আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব সফল মুমিনের তিন কর্মনীতি। জাওয়াদ তাহেরি। মানুষের জীবনে দিক নির্দেশনার জন্য আল্লাহ তাআলা কোরআন ও সুন্নাহর মাধ্যমে এমন কিছু মূল নীতি দান করেছেন, যেগুলোর উপর আমল করলে দুনিয়া ও আখেরাতে সাফল সাফল্য লাভ করা সম্ভব। এসব মূলনীতির আলোকে বহু আগেই আমাদের সালাফে সালফে সালেহীন একে অপরকে আদেশ দিতে এবং সেই উপদেশগুলো যুগে যুগে পথ প্রদর্শনের আলো হয়ে মানুষের অন্তরে জাগরণ সৃষ্টি করেছে। এমন এক মহৎ উপদেশ বর্ণনা করেছেন বিখ্যাত Hadith বিশারদ হাফেজ ইবনে আবিদ দুনিয়া হাফেজ ইবনে আবিদ দুনিয়া রহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব ইখলাস এ। ইবনে আবিদ দুনিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি এই উপদেশ মানিক মাকিল ইবনে উবাইদুল্লাহ মাকিল ইবনে উবাইদুল্লাহ আল জাজারি রহমাতুল্লাহ আলাইয়ের সূত্রে পেয়েছেন। তিনি বলেন, যখন আলেমরা একত্র হতেন তখন এই তিনটি মূল নীতির দ্বারা একে অপরকে উপদেশ দিতেন, আর যদি আলাদা থাকতেন তাহলে এই কথাগুলো চিঠির মাধ্যমে একে অপরকে পাঠাতেন। এই তিনটি মূলনীতি হল: এক, যে ব্যক্তি নিজের গোপন অবস্থাকে অন্তরে আমল ও একাত্তর ইবাদতকে সংশোধন করে, আল্লাহ তাআলা তার প্রকাশ্য অবস্থান ও কাজকর্ম সংশোধন করে দেন। দুই, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে তার সম্পর্ক দৃঢ় রাখে এখলাস ও তাওয়ার তাকওয়ার মাধ্যমে এখলাস ও তাকওয়ার মাধ্যমে তাকে মানুষের সঙ্গে সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হয় না, বরং আল্লাহ নিজেই তার জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেন। তিন, যে ব্যক্তি আখেরাত নিয়ে চিন্তিত থাকে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার চিন্তা ও উদ্বেগ থেকে মুক্ত করে দেন। এই উপদেশগুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি মূলনীতির উপর প্রতিষ্ঠিত, যেমন কুরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত। প্রতিটি মূলনীতির বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হলো। প্রতিটি মূলনীতি বিস্তারিত বলা হলো। এক, যে তার গোপন অবস্থায় সংশোধন করে, আল্লাহ তার প্রকাশ্য অবস্থা সংশোধন করে দেন। মানুষ সাধারণত চায় যে তার সুনাম হয়, লোকেরা তার প্রশংসা করে। এটি একটি গ্রহণযোগ্য অভিলাষ। তবে এই প্রশংসা পাওয়ার প্রকৃত পথ হচ্ছে নিজের গোপন অবস্থা সংশোধন করা, গোপনে আল্লাহকে ভয় করা, একাকিত্বে পাপাত কাজ একাকিত্বে পাপ কাজ থেকে বিরত থাকা। এটাই প্রকৃতি তাকওয়ার পরিচয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, যারা তাদের রবকে গোপনে ভয় করে, যারা তাদের রবকে গোপনে ভয় করে। সূরা আম্বিয়া আয়াত উনপঞ্চাশ। অন্য আয়াতে এসেছে, যে ব্যক্তি দয়াময়কে গোপনে ভয় করে এবং ফিরে আসে বিনয় হৃদয় নিয়ে। সূরা কাফ আয়াত তেত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত ধরনের মানুষ আছে যাদের আল্লাহ তার আরশের ছায়া দেবেন, যেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হলো যে ব্যক্তি একাকী আল্লাহকে স্মরণ করে এবং তার চোখ বয়ে অশ্রু গড়িয়ে পড়ে। আরেকজন হলো সেই ব্যক্তি যে এমনভাবে দান করে যে তার বাঁ হাতও জানে না কিভাবে তার ডান হাত দান করেছে, অর্থাৎ একাত্মে গোপনে। আরেকজন যে কোনো নারীর দ্বারা প্ররোচিত হয়, সুযোগ থাকলেও কেবল আল্লাহকে ভয় করে পাপ থেকে বিরত থাকে। এরা সবাই গোপনে আল্লাহকে ভয় করে এবং সেটাই আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান। সহিহ বুখারী Hadith ছয়শো ষাট। বুজুর্গি শুধু ইবাদতের বাহ্যিক আড়াল আড়ম্বরে সীমাবদ্ধ নয়, বরং প্রকৃত বুজুর্গ তিনি যিনি গুনাহের অন্ধকার থেকে নিজেকে সর্বদা দূরে রাখেন। কারণ আল্লাহর নৈকট্যের চূড়ান্ত সৌন্দর্য লুকিয়ে থাকে পাপ থেকে বিরত থাকা নীরবে সংগ্রামে। অনেক মানুষ বাহ্যিকভাবে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দান করে, এটা নিঃসন্দেহে ভালো। কিন্তু শুধু এগুলোর মাধ্যমে কেউ আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে এমনটি নয়। আল্লাহর প্রকৃত বান্দা সে যে গোপনে প্রকাশ্যে সব হারাম কাজ যেমন গীবত, জিনা, সুদ, অহংকার, মিথ্যা, রিয়া, শিরিক, তাকাব্বুর ইত্যাদি বর্জন করে আর পাপ থেকে বেঁচে থাকে। পাপ থেকে বাঁচে শুধু সেই ব্যক্তি যে আল্লাহর খুব কাছের একজন সিদ্দিক, সত্যনিষ্ঠ বান্দা। কারণ অনেক ফাসেক ফাজের ফাসেক ফাজের পাপী মানুষরাও দেখা যায় নামাজ পড়ে, রোজা রাখে, দান করে, হজ করে, কিন্তু তারা গোপনে বড় বড় গুনাহে লিপ্ত। এই ব্যাপারে সাহল তুর তুস্তারি থেকে কত চমৎকার কথা এসেছে।
এ ব্যাপারে সাহল তুস্তারি থেকে কত চমৎকার সুন্দর কথা এসেছে। তিনি বলেন, ইমাম আবু বক্কর আল জাউজি রহমাতুল্লাহ আলাই বলেন, আমি সাহল ইবনে আবদুল্লাহ রহমাতুল্লাহ আলাইকে বলতে শুনেছি, সব ব্যক্তি যারা আল্লাহর অনুগত্যের কাজ করে তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়, এমন নয়, বরং যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকেও বেঁচে থাকে, সেই হয় আল্লাহর প্রিয় বান্দা। আর পাপ থেকে বেঁচে থাকতে পারে শুধু একজন সিদ্দিক, অন্তত সচ্চরিত্র, নিকটবর্তী ব্যক্তি। আর সৎ কাজ, নেক আমল তো ভালো ও মন্দ উভয় ব্যক্তি করে থাকে। দুই, যে ব্যক্তি আল্লাহর সম্পর্ক ঠিক রাখে তাকে মানুষের সঙ্গে সম্পর্ক নিয়ে চিন্তা করতে হয় না। যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, আল্লাহ মানুষের হৃদয়ে তার প্রতি নম্র করে দেবে। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, দয়াময় তাদের জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেবেন। সূরা মারিয়াম আয়াত ছিয়ানব্বই। Hadith এ এসেছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু একবার আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে এই মর্মে চিঠি লিখেছিলেন যে, পত্রের মাধ্যমে আমার কিছু নসিহাত করুন, পরিমাণে তা যেন খুব বেশি না হয়। বর্ণনাকারী বলেন, অন্তত আয়েশা রাদিয়াল্লাহু আনহু মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর এর বরাবরে লিখেন, সালামুন আলাইকা আম্মা বাদ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মানুষের অসন্তুষ্টিতেও যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি তালাশ করবে, আল্লাহ তাআলা মানুষের অতিষ্ঠ থেকে তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আর যে ব্যক্তি আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষের সন্তুষ্টি তালাশ করবে, আল্লাহ তাআলা তাকে মানুষের হাতে শপথ করে দিবেন। জামিয়ে তিরমিজি Hadith চব্বিশশো চোদ্দ। তিন, যে ব্যক্তি আখিরাত নিয়ে চিন্তিত থাকে, আল্লাহ তার দুনিয়ার চিন্তা দূর করে দেন। যে ব্যক্তি দুনিয়াকে নয় আখিরাতকে অগ্র অধিকার দেয়, তার হৃদয়ে আল্লাহর আত্মতৃপ্তি, স্বস্তি ও ধৈর্য দেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরাত যার একমাত্র চিন্তা ও লক্ষ্য, আল্লাহ তাআলা তার হৃদয়কে অভাবমুক্ত করে দেন এবং বিক্ষিপ্ত বিষয়বলিকে সাবধান করে দেন এবং তার কাছে দুনিয়া তুচ্ছ হয়ে আসে। পক্ষান্তরে যার চিন্তা ও লক্ষ্য হয় দুনিয়া, আল্লাহ তাআলা তার দুই চোখের সামনে অভাব তুলে ধরেন, তার সমস্যাগুলো বিক্ষিপ্ত করে দেন আর যতটুকু তার জন্য নির্ধারিত করে দেওয়া হয়েছে এর অতিরিক্ত দুনিয়া সে পায় না। জামে তিরমিজি Hadith চব্বিশশো পঁয়ষট্টি। আখেরাতকে অগ্রাধিকার দিলেই আল্লাহ দুনিয়া সহজ করে দেন, কিন্তু যে ব্যক্তি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, সালাত ফেলে রাখে, গুনাহে লিপ্ত হয়, সে নিজেই নিজের ক্ষতি ডেকে আনে। তাই এই তিন মূল নীতি যেন প্রত্যেক ইমানদারের জীবনে ভিত্তি হয়। এক, অন্তর ও একাত্ম গোপন অবস্থায় সংশোধন। দুই, আল্লাহর সঙ্গে সম্পর্ক ঠিক রাখা। তিন, আখেরাতকে মূল চিন্তা বানানো। যে এগুলোতে অগ্রসর হবে, আল্লাহ তার সম্মান, নিরাপত্তা ও জীবনের সহজ সহজতা নিশ্চিত করবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খায়ের।